নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো সুন্দরবন অঞ্চলের দুটি লোকসভা কেন্দ্র পড়ে, মূলত বলা যেতে পারে। দুটি কেন্দ্রগুলো কি কি? একটি জয়নগর আর 2 নম্বর হলো মথুরাপুর। মূলত আমার আজকে আলোচনা বিষয় জয়নগর লোকসভা কেন্দ্রে 19 সালে লোকসভা ও 21 সালে বিধানসভার পরবর্তীকালে 24 সালে টিএমসি, বিজেপি বা যে বাম দলগুলো প্রার্থী দিয়েছেন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF প্রার্থী দিয়েছেন, সেই প্রার্থীর মধ্যে বা সেই দলগুলোর মধ্যে কে কতটা এগিয়ে আছেন, কার জেতার সম্ভাবনা বেশি, এই নিয়ে মূলত আলোচনা। এর আগে আমি পাহাড়ের এবং জঙ্গলের যে লোকসভা কেন্দ্রগুলোই বা জঙ্গলমহলের যে লোকসভা কেন্দ্রগুলো সেগুলো নিয়ে মূলত সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। আজকে এই সুন্দরবন অঞ্চলে যে দুখানা লোকসভা কেন্দ্র তার মধ্যে জয়নগর লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক এখানকার জনবিন্যাসটা কী ধরনের। এখানকার জনবিন্যাস প্রায় 65% হিন্দু থাকে, 35% প্রায় বলা যেতে পারে সংখ্যালঘু ভাই বোনরা থাকেন এবং প্রায় 18 লক্ষ উপর ভোটার, 18 লক্ষ উপর ভোটার। এবং এখানকার বিধানসভা কেন্দ্রগুলো কী কী? এই জয়নগর লোকসভার আন্ডারে যে 7টা বিধানসভা কেন্দ্রগুলো পড়ে সেই বিধানসভা কেন্দ্রগুলো কী কী? গোসাবা, বাসন্তী, কুলতলি, মগরাহাট পূর্ব, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম ও জয়নগর। তাহলে কি কি? গোসাবা, বাসন্তী, কুলতলি, মগরাহাট পূর্ব, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম ও জয়নগর সদর। এই 7খানা বিধানসভা কেন্দ্র নিয়েই মূলত জয়নগর লোকসভা কেন্দ্র অবস্থিত। যদি এখানকার জনবিন্যাসের মধ্যে আপনি প্রায় 65% হিন্দুর মধ্যে 41% এসসি, 41% এসসি, তার জন্যেই এই জয়নগর লোকসভা কেন্দ্রটি একটা তপশিলি লোকসভা কেন্দ্র। একইভাবে মথুরাপুরও এবং মগরাহাট পূর্ব এবং ক্যানিং পূর্বের মধ্যে হিউজ পার্সেন্ট বা বেশিরভাগ শতাংশই বলা যেতে পারে মুসলিম ভাই বোনরা থাকেন 7খানা বিধানসভা কেন্দ্রের আন্ডারে। এবার 24 সালে কারা কারা প্রার্থী হয়েছেন? 24 সালে প্রার্থী হয়েছেন বিজেপির অশোক কান্ডারি, ডক্টর অশোক কান্ডারি। টিএমসির প্রার্থী হয়েছেন বা তৃণমূল প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল, দুবারের এমপি। এবং সিপিএমের প্রার্থী হয়েছেন সমরেন্দ্রনাথ মণ্ডল, সমরেন্দ্রনাথ মণ্ডল সিপিএমের প্রার্থী। আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার এবং SUCI প্রার্থী দিয়েছেন নিরঞ্জন মণ্ডল।
এবং RSP প্রার্থী দেবেন এখানে, কারণ এখানে RSP একটা ঘাঁটি বলা যেতে পারে, SUCI ও RSP একটা ঘাঁটি এই জয়নগর লোকসভা কেন্দ্র। 11 সালে তৃণমূলে ক্ষমতা আসেন, তারপরে 14 সাল পর্যন্ত এটি দখলে রাখতে পেরেছিলেন প্রায় RSP প্রার্থী বা বাম শরিক দলরা। দেখে নেওয়া যাক এখানকার ইতিহাসটা হালকা। 1962 সালে এই জয়নগর লোকসভা কেন্দ্রটি এসসি কোঠায় তৈরি হয় এবং 1967 সালে এখানে SUCI প্রথম জয়যুক্ত হন চিত্ত রায়, SUCI চিত্ত রায়। এবং 1962 সালে কে জয়যুক্ত হয়? কংগ্রেসের। এবং 67 পরে প্রায় দুবার কংগ্রেস আবার ক্ষমতা লাভ করে বা ক্ষমতা দখল করতে পারে এখানকার লোকসভাটি। তারপরে প্রায় RSP সমাজতান্ত্রিক বিপ্লবী দল বা RSP-র প্রার্থী সনত কুমার মণ্ডল, সনত কুমার মণ্ডল প্রায় আটবার এখানে জয়যুক্ত হন। তাই বলা যেতে পারে SUCI ও RSP-র এখানে দুর্গ বা বামদের দুর্গ বলা যেতে পারে এই জয়নগর। যদি এখানে SUCI, RSP, CPM পৃথক পৃথকভাবে লড়াই করছে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাই যিনি বলা যাচ্ছে না কে কামাল করতে পারে এই সিটটা। যদিও এখানে প্রতিমা মণ্ডল বা টিএমসি প্রার্থী খুবই আগিয়ে। যদি 19 সালে লোকসভা নিরিখে 24 সালে আমরা বিচার করি এই জয়নগর লোকসভা কেন্দ্রে বা কেন্দ্রটিকে, তাহলে টিএমসি অনেক আগিয়ে আছেন বা আগিয়ে আছে। কেননা 2019 সালে যে ভোট হয় সেই ভোটে টিএমসি প্রার্থী প্রতিমা মণ্ডল 3,16,000 ভোটে, 3,16,000 ভোটে প্রায় 23.5% ভোটে লিড নিয়ে জিতেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অশোক কান্ডারিকে পরাজিত করেন। অশোক কান্ডারি প্রাপ্ত ভোট কত ছিল? প্রায় 4,44,000 এবং 33% ভোট পেয়েছিলেন। একইভাবে প্রতিমা মণ্ডল পেয়েছিলেন ভোট 7,60,000, 7,60,000, প্রায় 3,16,000 ভোটের লিডে জিতেছিলেন। এবং তার পার্সেন্টেজ কত ছিল? প্রায় 56 থেকে 57% ভোট পেয়েছিলেন, 56 থেকে 57%। একইভাবে 2 বছর পরে 2021 সালে যে বিধানসভা ভোট হয় এই লোকসভা কেন্দ্রের আন্ডারে, সেই ভোটে বা সেই ভোটের নিরিখে যদি বিচার করি বিধানসভা কেন্দ্রে বা বিধানসভা নিরিখে, তাহলে এখানে 3,37,000 ভোট, 3,37,000 ভোট, প্রায় 22.5% ভোটে লিড নিয়ে জিতেছিলেন টিএমসির প্রার্থীরা। কোথায় 3,16,000, 3,37,000 ভোট বাড়িয়েছে টিএমসি 2021 সালে বিধানসভাতে, প্রায় 22.5% ভোট, 22 থেকে 22.5% ভোটে। তাহলে 19 ও 21 সাল, 19 সালে লোকসভা, 21 সালে বিধানসভা নিরিখে 24 সালে এখানে বলা যেতে পারে টিএমসি বা তৃণমূলের দুর্গ বা গড়, এটা আবার জিততে পারে প্রতিমা মণ্ডল।
টিএমসি প্রার্থী হয়ে তাকেই প্রার্থী করেছেন 24 সালে তৃণমূল কংগ্রেস। যদি 19 সালের তুলনায় 21 সালে কিছু ভোট কমেছিল টিএমসি প্রার্থী, 21 সালে পেয়েছিল বিধানসভা নিরিখে বিচার করলে 52 থেকে 53, আর কোথাও 56 থেকে 57, প্রায় 4 থেকে 4.5% ভোট কমেছিল। একইভাবে বিজেপির ভোট কমেছিল প্রায় 4%, কোথায় 33 প্লাস, কোথায় 30, প্রায় 3 থেকে 4% ভোট কমেছিল। এই জন্যই বলছি এখানে তৃণমূল বেরোনোর সম্ভাবনা বেশি, কারণ এখানে টিএমসিপি প্রচুর আগিয়ে 19 সালে লোকসভা, 21-এ বিধানসভা, বারে বারে বলছি, এর আগেও বললাম আমি। এবং যদিও একটি কারণে তৃণমূল এখানে ব্যাকফুটে আছে, কারণ সংখ্যালঘু 35% ভোট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী বা আইএসএফের প্রার্থী মেঘনাথ হালদার যদি কিছু মুসলিম বা কিছু সংখ্যালঘু ভোট কেটে ফেলে, এবং যেহেতু RSP বা SUCI-এর দুর্গ ছিল বা গড় ছিল বা বাম শরিকদের গড় ছিল, এখানে যদি কিছু ভোট কাটতে পারে এই বাম শরিক বা সিপিএম দল, তাহলে কিন্তু মাথায় হাত পড়বে এই টিএমসি প্রার্থী প্রতিমা মণ্ডলের বা তৃণমূলের। যদিও এই লোকসভা কেন্দ্রটি এরকম ধরনের লোকসভা কেন্দ্র উলুবেড়িয়ার মতো, যে যেখানে সরকার থাকে তার পক্ষেই এই লোকসভা কেন্দ্রটি যায়। যদি বিজেপি ক্ষমতায় আসতে পারে কোনো দিন, তাহলে এই লোকসভাটি বিজেপির আন্ডারে যাবে বা বিজেপির কাছে থাকবে। খেটে খাওয়া মানুষের বা মেহনতি মানুষের সংখ্যা বেশি, তাই তাদের কাছে 1000 টাকা 1200 টাকা একটা প্রভাব ফেলবে। দুর্নীতি ইস্যু যদি ফেলতো তাহলে 21 সালে ভোট ব্যাংক কমতো কিছুটা 19-এর তুলনায়, কিন্তু ভোট বেড়েছে। যদিও পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে স্কুল বা শিক্ষা কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, গরু, তারপর কয়লা, বিভিন্ন ইস্যুতে সরকার বা বিভিন্ন দুর্নীতিতে সরকার জর্জরিত। সেই জায়গায় দাঁড়িয়ে 1 জুন শেষ দফায় এই জয়নগর লোকসভা কেন্দ্রে যে ভোট হবে তার 3 দিন পরে বলা যেতে পারে 4 জুন যে ফল ঘোষণা হবে, সেই ফল ঘোষণার দিন কে জিততে পারে এই জয়নগর লোকসভা কেন্দ্রটি, সবার পাখির চোখ থাকবে সেই দিকেই, বা রাজনৈতিক মহলের পাখির চোখ থাকবে সেই দিকেই। যদি বলে রাখি এখানে টিএমসিপি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা 100-য় 99%, কারণ 19 সাল 21 সালের তুলনায় অনেক আগিয়ে। বিজেপিও কিছু ভোট টানবে, এবং যদি RSP, SUCI, CPM vote কাটতে পারে বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাহলে একটু ব্যাকফুটে পেতে পারে বা ব্যাকফুটে যেতে পারে টিএমসিপি। নমস্কার।